এগুলো মানে কি বলবো, পুরোটা তো নোংরা ক্লিন করা। দই কাতলা, দই কাতলা মানে দই মাস্ট। তো এখানেই আমি একটু কমলা লেবু, শীতকাল মানেই কমলা লেবু, তাই না? হ্যাঁ গাইজ, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো মর্নিংয়ের যে কাজকর্মগুলো মোটামুটি সারা হয়ে গেছে, এবার টুকটাক কাজগুলো রয়েছে। আর সানডে মানে জানোই প্রচুর কাজ থাকে। তো দেখতে থাকো আজকে সানডের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি বলতো, দুটো অ্যাকোরিয়ামেরই অনেক দিন জল চেঞ্জ করা হয়নি। না, আজকেও আমি পুরো জলটা চেঞ্জ করব না, মানে 50% জল চেঞ্জ করব আর 50% রাখবো। তবে কি বলতো, এই ছোটো অ্যাকোরিয়ামটার করছি, বড়টার করছি না আপাতত। কারণ কি বলতো, বড়টার করতে গেলে না অনেকটাই টাইম চলে যাবে, তাই জন্য ভাবলাম না ছোটোটাই করি, বড়টা পরে করা যাবে। আর আজকে এমনিতেই সানডে, এর পেছনে যদি এত সময় লাগিয়ে দিই তাহলে দেখা যাবে কেউ খেতেই পাচ্ছে না, মানে লাঞ্চ আর কেউ করতে পারবে না, একদম ডিনার করতে হবে, এরকম অবস্থায় দাঁড়াবে। তার জন্য ভাবলাম ছোটোটাতে করি, আর বড়টা না হয় অন্য দিন করা হবে। তো ঘুম থেকে উঠে মোটামুটি বাড়ির আর যে বাকি কাজগুলো ছিল সেগুলো মোটামুটি সারা হয়ে গেছে। তো এখানে ক্লিন করব, মানে এই জলটা একটু চেঞ্জ করব, তারপরে যাব কিচেনে। কিচেনে তো আজকে জানি যুদ্ধ চলবেই।
পুরো অ্যাকোয়ারিয়ামের জল চেঞ্জ করলাম না, তবে না চেঞ্জ করলে কি বলতো, এই যে একটু একটু নোংরাগুলো না, এগুলো মানে কি বলবো, পুরোটা তো নোংরা ক্লিন করা যায় না, না পুরো জল না চেঞ্জ করলে। তো কিছু করার নেই, পুরো জল চেঞ্জ করছি না। এক তো ঠান্ডা কাল, এবার ওই জলের সাথে মানে এই জলের টেম্পারেচার না ম্যাচ খেলে মানে মাছগুলো অসুস্থ হয়ে যাবে। তার জন্য কি বলতো, পুরো জল আর চেঞ্জ করলাম না। চলো নিচের কাজ মোটামুটি সারা কমপ্লিট, এবার যাব কড়া খুন্তি নিয়ে যুদ্ধ করতে।
আজকে এসছে কাতলা মাছ। তো কাতলা মাছ দেখে মেয়ে বলছে দই কাতলা খাবে, এপাশে মাংস দেখে বলছে বিরিয়ানি খাবো। মানে সানডে, মানে এমনিতে তো এখন ছুটি, সব দিনই সানডে, তাও বলে বোঝানো যায় না যে সব দিনই সানডে যখন আজকে চিকেন খাওয়াটা বন্ধ কর, না চিকেন নিয়ে এসছে এপাশে বিরিয়ানি খাবো। তো বলছে স্কুল খুললে তো আর এত সব বায়না করতে পারবো না, এখনই খাবো। নতুন ইয়ার শুরু হওয়ার আগে সে সব খাবে, কি আর করা যাবে, করি টুকটুক করে। তো ফার্স্ট তেল দিয়েছি কড়াইতে। দই কাতলাটা আজকে যে করব কাজুও নেই, মানে যেদিন যেটা করব বা সব কিছু যে অ্যাভেলেবেল থাকবে তা নয়, কাজুটা শেষ হয়ে গেছে। ওই যে ননদের ছেলেকে যে আইবুড়ো ভাত খাইয়েছিলাম ওই দিন ফ্রাই পোলাও করেছিলাম, তাতেই শেষ হয়ে গেছে। তো মাছটা ভাজবো ফার্স্ট, হালকা ফ্রাই করবো, একদম বেশি নয়। বাবা, তো যা যা হাতের কাছে মশলা আছে সেগুলো, হ্যাঁ নাইবা থাকলো কাজু, কাজু ছাড়াই করব। ভালো লাগে দই কাতলা, মাঝে মধ্যে করি। তো মেয়ে মাছ খেতে চায় না, এইটা করলে খায়। মানে কি ও স্পেশাল স্পেশাল চাই, মানে এমনি যে নর্মাল মাছের ঝোল ঝাল করে দেবে খাবে না, এই হচ্ছে ব্যাপার। এই দেখ একদম হালকা করে ফ্রাই, একদম যে ডিপ ফ্রাই নয়, হালকা করে ফ্রাই করে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেল ছিল, আর একটুখানি তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, ছোটো এলাচ আর দালচিনি দিলাম, আর একটা তেজপাতা টুকরো করে দিলাম। এবারে পেঁয়াজটা যে পেস্ট করেছিলাম এটা দেব।
এবার হচ্ছে দই কাতলা। দই কাতলা মানে দই মাস্ট। তো এখানেই আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই টক দই। এই পাশে বসিয়েছি আবার চিকেন, মানে ওই বিরিয়ানিও হবে, বিরিয়ানি চিকেন। মানে সানডে মানে সত্যি বলছি আমার উপরে এত চাপ যায়, মানে সারা দিনই আমার কেটে যায় কিচেনে, মানে ভাবো। এখন আবার টেকনিকটা শোনো, প্রথমে বলে দেবে এটা খাবো, এবার জানে রেগে যাবো, বক বক করবো, হ্যাঁ তোদের প্রতি রবিবার এরকম চাই, ওটা চাই, ওটা চাই, আমি আর পারি না বলে দিয়ে চুপচাপ থাকবে। জানে বলে তো দিই, একটু বকবে, তারপরে ঠিক বানিয়ে দেবে। বলবে মানে মুখে আমি বলি যে আমি করতে পারবো না, করবো না, কিন্তু ঠিক করেই দিই। তো জানে এটা না বুঝতে পেরে গেছে, তো বেশ নিজেরা বলে দিয়ে না চুপচাপ থাকবে, এত চালাক। এখানে দেখো আদা রসুনের পেস্ট। তো এবার দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, বেশি নয় অল্প, একটু ধনে গুঁড়ো। আমি না জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো কিন্তু বাড়িতেই করি, কারণ কেনার থেকে দেখবে বাড়িতে যখন করবে না তার স্মেলটাই আলাদা। এর উপরে দিচ্ছি হলুদের গুঁড়ো অল্প, আর দিচ্ছি ম্যাড্রাসি মশলা মানে লঙ্কা গুঁড়ো। অনেকে হলুদের গুঁড়ো দেয় না, কারণ কি যেহেতু দই কাতলা একটু দেখতে সাদা সাদা হবে, তো তার জন্য অনেকে দেয় না, বাট আমি দিই। এবার দেব পরিমাণ মতো নুন, যেহেতু দই পড়বে তার জন্য একটু পরিমাণ দেখে নুনটা দিতে হবে। এই সিনথেটিক শাড়ি পরার এই একটা প্রবলেম, বাপ রে বাপ। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টক দই। একটুখানি ফুটিয়ে নেবো আর একটু। দেখো ফুটে গেছে, এবার মাছটা ছেড়ে দিচ্ছি।
ওহো, কালারটা এসছে দেখো, আধা হয়েছে, বাবা চলে এসছে, বাবাকে দিয়ে দিয়েছি। যাই হোক, এবার এর মধ্যে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দেব ধনে পাতা। স্মেলটা যা আসছে না, কি বলবো গো। এবার দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। যেহেতু আমি বিরিয়ানির জন্য পেঁয়াজটা ভেজেছিলাম তো তারই একটু দিলাম, আর এমনিতে দই কাতলা করলে আমি একটু বেরেস্তা দিই, ভালো লাগে। গ্যাস করে দিলাম অফ। 2 মিনিটের মতো ঢাকা রাখছি, যেহেতু কি বলবো ধনে পাতাটা দেওয়া রয়েছে, 2 মিনিটের মতো ঢাকা রাখছি। গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। কমপ্লিট আমার দই কাতলা, ভীষণ কম টাইমে কিন্তু খেতে ইয়াম্মি।
এই যে টেস্টি টেস্টি দই কাতলা আমার একদম রেডি, তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো। আর চিকেনটাও রেডি হয়ে গেছে, তবে চিকেনটা এমনি নর্মালের জন্য নিয়ে এসেছিলো, বিরিয়ানির জন্য নয়। তার জন্য কি বলতো চিকেনটা এরকম ছোটো ছোটো পিস করা রয়েছে। আর এই যে দেখো সব কিছু যখন রেডি হয়ে গেছে, হ্যাঁ ভাতটাও রেডি হয়ে গেছে। আর আমি এখানে দেখো বিরিয়ানির মিক্সিংটা করতে বসে গেছি, আর অল্প করেই বিরিয়ানি করছি যাতে ওদের বাপ বেটির দুজনের দুবেলা হয়ে যায়, কারণ ওদের একবেলা তো সন্তুষ্ট নয়, মানে এখন খাবে, লাঞ্চেও মানে লাঞ্চে খাবে, আবার রাত্রে ডিনারেও খাবে। তো সেই হিসেবে নিয়েছি যাতে দুজনের একদম হয়ে যায় দুবেলা, এই আর কি। তো বিরিয়ানিটা যেমনভাবে লেয়ার দেই, চিকেন, তারপরে ঘি, ধনে পাতা, বিরিয়ানি মশলা, তারপরে দুধ দিয়ে একটুখানি হলুদ দিয়েছি। আমি যেহেতু কালার দিই না তার জন্য একটু হলুদ দিই, এতে কিন্তু ভালো কালার চলেই আসে, আর্টিফিশিয়াল কোনো কালার না দেওয়াই ভালো। তো এই করে 10 মিনিট রেখে দেবো নিভনে আঁচে।
রান্না করতে করতে বাজলো 2:30, সানডের এই সব ব্যাপার। তো এখন খাবো কমলা লেবু, শীতকাল মানেই কমলা লেবু, তাই না? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। মিষ্টি। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা যারা নতুন রয়েছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো, দাঁতে ব্যথা, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো।